দেখছেন আজকে তার জন্য কত দোয়া মিজানুর রহমান আজহারি দোয়া করছে নি কথা কর না কেন প্রত্যেক মসজিদে মসজিদে খালেদা জিয়ার জন্য দোয়া আছে না নাই শায়খ আহমদুল্লার পক্ষ থেকে দোয়া আছে নি ডক্টর পক্ষ থেকে দোয়া আছে বেগম খালেদা জিয়ার দিকে তাকায়া দেখো কত দোয়া জনগণ করতেছে ঠিক কিনা কেন করে একটাই কারণ তিনি নিজে ইসলাম সেভাবে প্র্যাকটিস করেন না ব্যক্তি জীবনে কিন্তু ইসলামের ক্ষতি হোক এমন একটা কাজও তিনি কখনো করেন নাই বেগম জিয়ার একটা কমন শব্দ ছিল আপনাদেরকে বলি তিনি সবসময় আলেমলামাকে ডেকে ডেকে বলতেন আপনারা বাংলাদেশে কোরআনের শাসন কায়েম করার জন্য জনগণকে উদ্বুদ্ধ করেন দাওয়াত দেন সাথে নেন আমরা যেহেতু কোরআনের আইন প্রতিষ্ঠা রাজনীতি করি না আপনারা করেন আপনাদের পথে আমরা বাধা হয়ে দাঁড়াব না আর আপনাদের দাওয়াতে যদি বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলাদেশে কোরআনের আইন চায় আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে এই কথা আর কেউ বলতে পারছে পারছেনি যার কারণে দেখছেন আজকে তার জন্য কত দোয়া মিজানুর রহমান আজহারি দোয়া করছেন কথা কর না কেন প্রত্যেক মসজিদে মসজিদে খালেদা জিয়ার জন্য দোয়া না নাই আহমদুল্লার পক্ষ থেকে দোয়া আসেনি পক্ষ থেকে দোয়া পক্ষ থেকে আয়োজন করা হয়েছে সবার কাছে দোয়া চাওয়া হয়েছে সবাই তার জন্য দোয়া করে একটাই কারণ তিনি ছিলেন আলেম বান্ধব ইসলামের জন্য তার বিশাল অবদান আছে আসেনি জীবনে কোনোদিন আলেম ওলামার বিরুদ্ধে কোনো কথা বলে নাই তিনি কি কোনোদিন কোন আলেমকে নিরপরাধ আলেমকে জঙ্গি বানাবার চেষ্টা করছে করেন নাই আমি আপনাদেরকে একটা ঘটনা বলি তিনি যখন ক্ষমতায় ছিলেন তার ক্যাবিনেটে জন কেবিনেট মন্ত্রী ছিল তো বাইতুল মক্করমের খতিবকে নিয়ে একটা ঝামেলা হয়েছিল ওবায়দুল হক সাহেব মুরভুম মনে আছে তো আপনাদের তো হুজুর খুব বাগা টাইপের আলেম ছিলেন তিনি প্রতিবাদী কণ্ঠ তো তিনি বাইতুল মোকারে দাঁড়ায় খদ্বায় দোয়া করতেছিলেন আমেরিকা ধ্বংস হোক ইসরায়েল ধ্বংস হোক এই কথা যখন ওরা শুনছে এখন এটা নিয়ে লাগছে গণ্ডগোল যে বাংলাদেশের মসজিদে এই দেশের জন্য বদোয়া করা হয় ক্যাবিনেটে যখন আসছে তখন অনেকের কাছে জানতে চাইছি কেবিনেটে যারা ছিলেন মন্ত্রী যে এখন এটা কি করা বিন দেশদেরকে তো আবার ঠান্ডা করাও লাগবে নাকি তো অনেকে বলছে হয় উনারেন থেকে সরায়া দেন সম্মানের সাথে যাতে মানে পরাষ্ট্রনীতিতে যেন কোনো প্রভাব না পড়ে তখন শহীদ মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইকে বেগম জিয়া জিজ্ঞেস করেছিলেন সবাই তো বক্তব্য দিছে মাওলানা সাহেব আপনার বক্তব্যটা কি একটু জানতে চাই তখন নিজামি সাহেব হাসিদে বলছিলেন মাননীয় প্রধানমন্ত্রী যেই বদয়াটা আমাদের বাইতুল মোকারমের খতিব দিছে এটা পৃথিবীর সব মসজিদের মেম্বর থেকে হুজুররা দেয় কিন্তু সমস্যাটা হইলো অন্যান্য অন্য হুজুররা আরবিতে দেয় আর উনি দিয়ে ফেলছে বাংলায় যার কারণে গন্ডগোল লাগছে প্রধানমন্ত্রী কয় তাই নাকি ঘটনা কি কিভাবে কয় যে খতবার মধ্যে বলে আল্লাহ দাম্মির কথা কোন আল্লাহ দাম্মির বদ্ধ আছে না নাই মুসলমানের জন্য দোয়া আছে না নাই মতিউর রহমান নিজামী সাহেব যখন আরবিতে ব্যাখ্যা দিছে বুঝায় বলছে যে উনি বলার কথা ছিল আরবিতে বললে বলছে বাংলা এই জন্য সমস্যা হয়েছে এবার বেগম জিয়া হাসি দিয়া কয় যে যেখানে আছে সেখানে থাক চিন্তা করছেন নেই তবে একটা কথা বলি যে এখানে অনেক ক্ষতি বাসন আমি দেখতে পাচ্ছি আচ্ছা বলেন তো ইহুদিদের জন্য নাসারাদের জন্য জুমার খতবায় বদোয়া আছে নাকি নাই এই তো সুরে ফাতে মধ্যে আছে গাইরিল মাকদুবি ওলা দলিন বদ্ধ আছে নি আবার যারা আবুল আহাবের পেতাত্তা তাদের জন্য বদ্ধ আছে না নাই আবুল আহাবের জন্য আছে না নাই তাবাত ইয়াদা পড়েন সবাই তাবাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাবা মা আগনা আনহুমা মালহু ওয়া মা কাসাব সৈয়া শোনরংজল হ বি ব মতো হামালা তাল হাতব ফিজি দিহা হ লুমের সাথে কথাগুলো গা আবার সুরায় বাকার আল্লাহ্ পাক বলছেন কাফেরা যখন মারা যায় আল্লাহ তাদেরকে লাহানত করে ফেরেস্তরা লাহানত করে দুনিয়ার মোমেনেরা তাদেরকে লানত করে বিদায় দেয় আবার মোমেন যখন মারা যায় সারা দুনিয়ার মোমেনদের চোখে তাদের কান্না সালানা এই যে মারা যায় মানুষ মোমেনরা যে মারা যায় দোয়া কি শুধু লাশের জন্য হয় না সারা দুনিয়ার জন্য হয় চিন্তা করেন তো আল্লাহ মাগ ফিরিলে হাইয়ে না পড়েন আল্লাহ মাগ ফিরিলে হাইয়ে না অমাইয়ে দিনা ও শাহিদিনা ও গিনা ও দুনিয়ার সব মানুষের জন্য জানাজার নামাজে দোয়া আছে না না যারা আসছে তাদের জন্য দোয়া যারা আসতে পারে নাই তাদের জন্য দোয়া যারা হাজের আছে তাদের জন্য গায়েব আছে তাদের জন্য নারী পুরুষ ছোট বড় সবার জন্য দোয়া আছে না না কিছু কিছু মানুষ আছে কিছু কিছু মানুষ আছে মুসলমানের সন্তান কিন্তু মারা গেছে বাপ মা জানাজাটাও ঠিক মতো করতে পারে না কয়দিন আগে দেখলাম বাংলাদেশের সুদর্শন পুরুষ ফ্লাজু পরে গেছে জানাজা পড়তে কি পড়ে গেছে এ কথাগুলো সত্য না মিথ্যা প্লাজু তো পরে মেয়েরা হ্যাঁ পড়ে গেছে এটা হ্যাঁ বলে বাংলাদেশের সুদর্শন পুরুষ আমার বাংলাদেশে কিছু পলা পাইন আছে এগুলা ওই যে মেয়েদের মতো কানের মধ্যে জিনিস দেয় হাতের মধ্যে বালা দেয় এরকম আসেনি গলার মধ্যে চেন দেয় এরকম আসেনি আল্লাহ তারা বানাইছে পুরুষ বলেন কি পুরুষ বানাইছে আল্লাহ আর হেতে মেয়েদের মতো ধরে তো তো মেয়ে আর হইতে পারে না হয় হিজরা হিজরা লাগে একটা পুরুষের মধ্যে একটা বীরত্বের ভাব আছে কথা ঠিক না কে বানাইছে কে বানাইছেন আল্লাহ পাক তো দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে ইসলামের জন্য কবুল করেন আমরা বলি আমিন আপনি দেখবেন নামাজ ঠিক মতো পড়ে না অন্য অন্য আমল করে না কিন্তু রোজা রাখলে আজান দেওয়ার আগে ইফতার কথা ঠিক নেই করে না বসে থাকে আজানটা দেখ মনে করেন আপনাদের এই মসজিদে এই যে আকবর বিয়া মসজিদ এটা এই মসজিদে ইফতারি নিয়ে বসে আছেন তো পঞ্চাশ ষাটজন লোক বসছেন আমাদের ইঞ্জিনিয়ার সবাইসা যদি বলে এখনো ইফতারির দশ মিনিট বাকি আমার অনেক ক্ষুদা লাগছে আসো মিল্লা জিল্লা খাই রাজিবীর নেই যে তোমার ক্ষুদা লাগলে তুমি খাও আমরা এতে নাই ওসি সাহেব যদি বন্দুক লই আসে কয় বেটা পাঁচ মিনিট আগে ইফতার করবি নাইলে একেবারে গুলি করে দেবো এবার বোধহয় খাইবেন সভাপতি সাহেব লাভ দিয়ে উঠবো কবে বেটা এখনো কিন্তু ঠিক মতো বুড়ো হয়েছি না বন্দুক একেবারে তোমার মুখে ঢুকে দেন বেটা দিন আল্লাহর জন্য কষ্ট করে রোজা রাখছি আর এখন তুমি আল্লাহর আইন ভঙ্গ করতে বলো খবরদার গুলি করো যা ইচ্ছা তা করো আল্লাহর আইন ভঙ্গ করা হবে না এখন আপনাদের কাছে জানতে চাই রমজানের রোজা আল্লাহর আইন বঙ্গ করলেন না দুই মিনিট আগে ইফতার করেন না এখানে আল্লাহর আইন বঙ্গ হবে বলে এখন বলেন চোরের হাত কাটার আইন এটা কে দিছে জিনাকারকে পাথর মারতে হবে এটা কারা সান্দাবাজকে মৃত্যুদণ্ড দিতে হবে এটা কারা যে মদ খায় তাকে আশি বেত্রাঘাত করতে হবে এটা কারা রমজানে যেভাবে আল্লাহ আইন মানে সারা বছর যদি সেইভাবে আল্লাহর আইনের জন্য আমরা একত্রিত হতে পারতাম দিনে বাংলাদেশটা জান্নাতের বাগান হয়ে যেত কোরআনের জন্য দল কার দল দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেই